আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন নোটিশ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো নোটিশ হচ্ছে 27তম আনসার ব্যাটালিয়ন যারা আবেদন করছিলেন তাদের আবারও একটা নোটিশ প্রকাশ হয়েছে কিছু জেলার মাঠের তারিখ নিয়ে। তো আজকের এই ভিডিওতে সেই নোটিশটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের নোটিশে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নোটিশটি নতুন যেটা প্রকাশ হয়েছে। তো নোটিশটি প্রথমে যে ১ নং ক্রমিক নং এ যেটা আছে যে জেলাগুলো সেগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ও ময়মনসিংহ। তাদের মাঠ হবে আগামীকাল 14/9/2025 তারিখ রবিবার রোজ সকাল 7টায়। স্থান হচ্ছে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। এবং দ্বিতীয় নংয়ের যে ক্রমিক নংয়ের যে জেলাগুলো আছে সেটি হচ্ছে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও কুষ্টিয়া। এই জেলাগুলোর মাঠ হবে 15/9/2025 তারিখ। 15 তারিখ কিন্তু মাঠ হবে, মানে 14 তারিখ কালকে হচ্ছে মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহের। তারপরের দিন মাঠ হবে যে হচ্ছে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও কুষ্টিয়া জেলার মাঠগুলো হবে। এবং এখানে মাঠের তার দিনটা হচ্ছে সোমবার, সময় সকাল 7টা, একই স্থান আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। এবং এখানে পরীক্ষা দেওয়ার সময় আপনাদের ডকুমেন্টস গুলো নিতে হবে মাঠে, সেইগুলো কিন্তু এখানে সরাসরি নিচে দেওয়া আছে। এগুলো একটু স্ক্রিনশট দিয়ে আপনারা একটু পড়ে নেবেন এবং এইগুলো সঙ্গে করে কিন্তু নিয়ে যেতে হবে মাঠে। তাছাড়া কিন্তু আপনাকে মাঠ করতে নাও দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। মাঠে ঢুকতে হলে কিন্তু এই ডকুমেন্টস গুলো প্রয়োজন হবে, সরাসরি কিন্তু তারা নোটিশই বলে দিতে আছে প্রত্যেকটা নোটিশে। আশা করি বুঝতে পারছেন। নিচে আরো কিছু আছে, এই যে এখানে আরো দুইটা আছে, তো এটা স্ক্রিনশট দিয়ে আপনারা পরে এই ডকুমেন্টস গুলো নিয়ে কালকে মাঠে যাবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার বা নতুন নোটিশ নিয়ে। আল্লাহ হাফেজ।